Hey guys, welcome back to my channel Dèb's ǂñëhã's LÎＦËẞTＹＬÈ with new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো আমাদের আমি বেশ কিছুদিন ধরেই ব্লগ আপলোড দিতে পারিনি, প্রায় তিন চার দিন বাড়িতে কিছু প্রবলেমস ছিল, সেই জন্য কোনো ব্লগ আপলোড দেওয়া হয়নি। তো আবার আজকের থেকে হয়তো রেগুলার বেসিসে ব্লগ আপলোড করতে পারবো, বাট কথা এখনই দিতে পারছি না, কারণ এখন অবধি সেই ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা চলছি। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করার আগে বাসন টাসনগুলো মেজে নিয়েছিলাম, কারণ বেশ কিছুটা বাসন পড়েছিল। তো এদিকে ভালো রোদও উঠে গেছিলো, তো সেই কারণেই বাসন টাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তারপরে এদিকে চলে গেছিলাম দুই ভাইয়ের দুজনে দু রকমের ড্রিঙ্কস বানাতে, একজনের কমপ্ল্যান, একজনের লেবু, লেবুর জল। তো করে করতে করতেই দেখলাম পুকু ঘুম থেকে উঠে যায়, তাই পুকুর জন্য খাবারটা রেডি করে নিয়ে গেছিলাম যে পুকু খেয়ে নেবে, তারপরেই বাকি কাজগুলো করব। তো ওই জন্য পুকুকে বসিয়ে দিয়েছি খাওয়াতে। আর এই যে ওকে এসব ভুলিয়ে ভালিয়ে বাই খাইয়ে এই খাইয়ে সেই খাইয়ে তারপরেই ওকে খাওয়াতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি ম্যাগি করে নিচ্ছিলাম সকালে ব্রেকফাস্ট মা আর ভাইয়ের জন্য। আমি আজকে সেরকম কিছু ব্রেকফাস্ট করিনি। তো তারপরে এই যে মহারাজ চলে গেছেন, আর এদিকে দেখো মা সব দুপুরে রান্নাবাড়ি করছে, অনেক রান্নাই করেছিল সেদিন। তো যাই হোক, এদিকে মোটামুটি সব রেডি। তারপরেই দেখো আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে মাথা ঘষে চলে এসেছি ঘরে। এসে এদিকে একটুখানি মুসুম্বি লেবুর রস করেছিলাম, সেই মুসুম্বি লেবুর রসটা ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। দেন তারপরে ও একটু ঘুমিয়েছিল, তারপরে আবার ওকে ঘুম থেকে তুলে স্নান টান কমপ্লিট করিয়ে তারপরে আবার বসিয়ে গিয়েছিলাম ভাত খাওয়াতে, মানে দুপুরের ভাত খাওয়াতে। অনেকটাই বেলা হয়ে গেছিলো যেহেতু। তো দেখো এদিকে করে তারপরে আমি নিজে বসে গেছিলাম লাঞ্চ করতে। ততক্ষণে ওকে ঘুম টুম পাড়িয়ে রেডি করে শুয়ে রেখে দিয়ে এসেছিলাম। তো তারপরে নিজে একটু রেস্ট করে বিকেল বিকেল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ে এখন বিকেলের চাটা সবার জন্য আমি রেডি করে নিচ্ছিলাম। তো এটাই হতো আমার লাস্ট ভ্লগ সেই দিনের, বাট সেদিন আমি এমনও ব্যস্ত ছিলাম যে আমি ভ্লগটা আপলোডও দিতে পারিনি। তো এই যে দেখো পুকু ঘুম থেকে উঠেই চলে গেছে ঠাম্মির কাছে পুজো দেখতে। তারপরে ওকে কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এসে বসে গেছিলাম খাবার খাওয়াতে, কারণ অনেকটা আগেও খেয়েছিল, সেই কারণে ভাবলাম যে আগে ওকে খাইয়ে নিই, তারপরে যা কাজ করারগুলো করব। তো এই যে দেখো যখনই তাকে খেতে দেবো সে ততক্ষণে পুরো বমি করে ভাসিয়ে একসার কাণ্ড করে দিয়েছে। মানে এতটাই বদমাশ, আমি দিয়েওছিলাম মানে ঠাস করে ছড় একদম। খাওয়ানোর পরে বাচ্চাকে, তারপর বাচ্চা যখন মুখ থেকে বার করে দেয় না, সব থেকে বেশি রাগ ওঠে সেই সময়টাই। তো যাই হোক, এই যে দেখো এদিকে মোটামুটি ওকে কোনো রকমে আবার পরিষ্কার টরিষ্কার করিয়ে মুছিয়ে টুছিয়ে দিয়ে বসিয়ে দিয়েছিলাম আবার খাওয়াতে।
তো তারপরে এদিকে দেখো মা রাতে রান্না করছে ডাল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভাত। দেন ওগুলো খেয়ে পুকুকে বসিয়ে গেছিলাম খাওয়াতে রাত্রিবেলায়, কারণ বেশ অনেকটা রাত হয়ে হয়ে গেছিলো। তারপরে পুকুকে ঘুমও পাড়াতে হতো। তো আজকে তারপরেই ওকে খাইয়ে ঠাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গেছিলাম নিচে ডিনার করতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।